ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই আল্লাহ রাই তহিলে ডরাই। আল্লাহ গো রাত পোহাইলে ডর বয়স কলি।
ও বন্ধুরি, ও কই আর নাচায়ও না তোমরা, ওটাও আমি বুঝি। এরা মানে ও মানে আমার তালা তুললা দে, ঠিক আছে? পরে এরা উল্টা পাল্টা নাচানাচি করবো, এটা ভিডিও করে ছেড়ে দিবা, পরে আমার দোষ হইব। তাজ মাইক, তোমার নাম মাইকের প্রচার করতেছি আর কি। নালমুখ বাজার, Taj mike zero one seven one seven. নিশিরাইতে নে তরই কয়া। তাহলে আমি শুধু এক লাখ লাগাই, আপনারা শুনেন। নিশিরাইতে ওই যে খেয়ার হয়ে গা, তোমরা চুপ থাকো। নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুরে। আমরা খাই মাঝে মাঝে বিরিয়ানি, অনেকের হয়ে যায় চুলকানি। কথা বলেন ঠিক কি না? তারপরও কি খাই বিরিয়ানি, মিলাদে খাই বিরিয়ানি, অনেকের হয়ে যায় চুলকানি। আমরা বলবো চুলকানো দরকার নেই, আসুন মিলাদ পড়ুন, দুরুদ পড়ুন, সালাম দেন নবীকে, মিলাদের পরে মোনাজাত করুন, মোনাজাতের পরে বিরিয়ানি খেয়ে বাড়িতে যান, শান্তি পাবেন। আছে না নাই? কম না বেশি? জ্বালা জোড়ায় না। রাখ রাখ, তোরা খাওন দিতাছি। এরা ইডি এরা পাগল তো ইডি। ওই দিনের বেলা মাহফিল তো সব কইতারতাম না।